নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। অবশেষে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা কিন্তু ঘোষণা করে জানিয়ে দিলেন কেন্দ্রের সরকারের কৃষি দপ্তরের আধিকারিকরা। তো কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের আধিকারিকরা আজ কী ঘোষণা করে জানিয়েছেন সেটাও আজকের এই ভিডিওটিতে আপনাদের কিন্তু শোনাবো। তার সঙ্গে সঙ্গে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো পিএম কিষাণ প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের আধিকারিকরা আজ কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ তা সরকারিভাবে কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের আধিকারিকরা পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে আজ কি ঘোষণা করে জানিয়েছেন সেটা তো আপনাদের কিন্তু শোনাবো অবশ্যই। তার আগে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, তো এই বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, সারা দেশ জুড়ে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার। তবে ইতিমধ্যে কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের এক বিশেষ আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ, এবং এরই সাথে তিনি এটাও ঘোষণা করে জানিয়েছেন পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তিতে এবার দেওয়া হবে তিন হাজার টাকা। তো কোন কোন কৃষকরা পিএম কিষাণ প্রকল্পে এবার ষোলোতম কিস্তিতে তিন হাজার টাকা পাবেন এবং পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত বিষয় জানানো হয়েছে বিস্তারিতভাবে যে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে এবং কোন কোন কৃষকরা পিএম কিষাণ প্রকল্পে এই ষোলোতম কিস্তির টাকাতে তিন হাজার টাকা পাবেন, সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে জানানো হয়েছে পিএম কিষাণ যোজনার আওতায় ষোলোতম কিস্তির টাকা খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পাঁচ বছর পূর্ণ করেছে। মোদী সরকার এগারো কোটিরও বেশি সুবিধাভোগীকে প্রতি বছর ছ হাজার টাকা করে তিনটি কিস্তিতে সমান কিস্তি ভাগ করে দু হাজার টাকা করে দিচ্ছে। এই যোজনা আওতায় এখনও পর্যন্ত দুই দশমিক আশি লাখ কোটি টাকা কৃষকদের দিয়েছে। তবে মনে করা হচ্ছে লোকসভা নির্বাচনের আগেই কৃষকদের অ্যাকাউন্টে পিএম কিষাণের ষোলোতম কিস্তির টাকা দিতে চলেছে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে পাঁচ বছর পূর্ণ হয়েছে। আপনারা কিন্তু সকলেই জানেন যে পিএম কিষাণ প্রকল্প প্রথম দু হাজার আঠারো সালে চালু করেছিলেন নরেন্দ্র মোদী। তো আজ কিন্তু দু হাজার চব্বিশ সাল, তো পিএম কিষাণ প্রকল্পের পাঁচ বছর কিন্তু পূর্ণ হয়েছে। তো এই পাঁচ বছরে এগারো কোটিরও সুবিধাভোগী কৃষককে কিন্তু বছরে ছ হাজার টাকা করে দিয়ে আসছে এবং তিনটি কিস্তির সমান ভাগ করে কিন্তু দু হাজার টাকা করে দিচ্ছে কেন্দ্র সরকার। তো এই যোজনা এখনও পর্যন্ত দু কোটি আশি লক্ষ কোটি টাকা কিন্তু কৃষকদের দিয়েছে। তবে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা রয়েছে, সেই ষোলোতম কিস্তির টাকা কৃষকদের এবার কিন্তু লোকসভা নির্বাচনের আগেই দিতে চলেছে। আপনারা কিন্তু সকলে জানেন যে সামনেই লোকসভা নির্বাচন রয়েছে। তো তারপরে জানানো হয়েছে, তবে ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার যে কাজ তা কেন্দ্র কৃষি আধিকারিকরা শুরু করে দিয়েছে। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকার স্ট্যাটাস দ্রুত হারে পরিবর্তন হচ্ছে। অনেক কৃষকেরই বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের status waiting for approval by state রয়েছে এবং কারো কারো আবার আরএফটি সাইন বাই স্টেট স্ট্যাটাসটি চলে এসেছে এবং অনেক কৃষকেরই বর্তমানে এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি এসেছে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকার স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু দ্রুত হারে পরিবর্তন হয়েছে। আপনারা কিন্তু সকলেই জানেন অনেক কৃষকেরই বর্তমানে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে স্ট্যাটাস ষোলোতম কিস্তির টাকার, সেই স্ট্যাটাস কিন্তু waiting for approval by state রয়েছে এবং কারো কারো আবার আরএফটি সাইন বাই স্টেট কিন্তু লেখাটি চলে এসেছে এবং অনেক কৃষকেরই বর্তমানে এফটিও যে প্রসেস রয়েছে, তো সেই এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি রয়েছে। তো যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত এফটিও প্রসেসে নো রয়েছে, তো তাদেরকে আমি বলবো আপনারা অপেক্ষা করুন, আপনারা কিন্তু খুব শীঘ্রই এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি আসবে। তো যে সমস্ত কৃষকের এফটিও প্রসেসে নো রয়েছে, তো যতদিন পর্যন্ত আপনাদের কিন্তু এফটিও প্রসেস ইয়েস না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু অ্যাকাউন্টে আসবে না। তো যেই দিনে আপনাদের এফটিও প্রসেসে কিন্তু ইয়েস লেখাটি আসবে, তো ধরে নেবেন আপনারা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনারা কিন্তু পেতে চলেছে। তো আপনারা অপেক্ষা করুন, আপনাদের কিন্তু এফটিও প্রসেসে ইয়েস লেখাটি চলে আসবে। তো তারপরে যেটি জানানো হয়েছে, তবে ইতিমধ্যে কেন্দ্রের কৃষি দপ্তরের এক বিশেষ কর্মকর্তা সিএসসি বা কমন সার্ভিস সেন্টারের সাক্ষাৎকারে ঘোষণা করে জানিয়েছেন, পিএম কিষাণ প্রকল্পের দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা প্রায় দেশের বারো কোটি বেশি কৃষক উপভোক্তাকে ষোলোতম কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে চলেছে। এবং এরই সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পে কেওয়াইসি করা বাধ্যতামূলক। পিএম কিষাণ প্রকল্পে যে সমস্ত কৃষক এখনও পর্যন্ত কেওয়াইসি সম্পূর্ণ করেনি তাদের ষোলোতম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। এবং যদি কোনো কৃষক আগের কোনো কিস্তির টাকা না পেয়ে থাকে এবং পরে যদি সে কেওয়াইসি সম্পূর্ণ করে, তাহলে তাকে আগের কিস্তির টাকা সহ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের একজন বিশেষ আধিকারিক তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন, সিএসসি বা কমন সার্ভিস সেন্টারের সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা বারো কোটিরও কৃষি উপভোক্তা কিন্তু এই ষোলোতম কিস্তির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার দিতে চলেছে। এবং এরই সাথে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পে কেওয়াইসি করা কিন্তু বাধ্যতামূলক। যে সমস্ত কৃষক এখনও পর্যন্ত কেওয়াইসি সম্পন্ন করেনি তাদের কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা তারা কিন্তু পাবেন না। তো যে সমস্ত কৃষক আগের যদি কোনো কিস্তি না পেয়ে থাকে, অর্থাৎ আপনারা যদি পনেরো বা চোদ্দোতম কিস্তির টাকা না পেয়ে থাকেন, তো আপনারা যদি পরে কেওয়াইসি সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনারা আগের কিস্তির টাকা সহ অর্থাৎ ষোলোতম কিস্তির টাকার সঙ্গে কিন্তু আপনারা সেই টাকা কিন্তু পেতে চলেছেন। তো আপনাদের জন্য কিন্তু এটি বিরাট বড় খুশির খবর। আপনারা সকলেই জানেন যে বারোই ফেব্রুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত কেওয়াইসি করার জন্য কিন্তু একটি বিশেষ ক্যাম্পিং করা হয়েছিল। তো অবশেষে কিন্তু একুশে ফেব্রুয়ারি শেষ হয়েছে। তো আপনারা যদি এখনও পর্যন্ত কেউ কেওয়াইসি না করে থাকেন তাহলে আপনারা কিন্তু সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টারে গিয়ে আপনার নিকটবর্তী ক্যাশ সেন্টারে গিয়ে আপনারা কিন্তু কেওয়াইসি সম্পূর্ণ করতে পারেন, অথবা পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু কেওয়াইসিটি সম্পূর্ণ করতে পারেন। তো তারপরে যেটি জানানো হয়েছে, এছাড়াও কেন্দ্রের কৃষি দপ্তরের আধিকারিক ঘোষণা করে জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের খুব শীঘ্রই অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে তিনি এখনও পর্যন্ত সরকারিভাবে পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে জানাননি। তবে যেটুকু ঘোষণা করে জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের এবার ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কিংবা মার্চ মাসের প্রথম সপ্তাহে কৃষকদের দেওয়া হবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে সেটা কিন্তু এখনও সরকারিভাবে ঘোষণা করে জানানো হয়নি। তবে তিনি এটুকু জানিয়েছেন যে পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা সে কিস্তিটা কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কিংবা মার্চ মাসের প্রথম সপ্তাহে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে বিশেষ সূত্রের খবর, পিএম কিষাণ প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা কৃষকদের এবার ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখের পর থেকে এবং মার্চ মাসের আট তারিখের আগে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ষোলোতম কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর যে পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কৃষকরা এবার কিন্তু ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে কিংবা মার্চ মাসের প্রথম সপ্তাহে কিন্তু কৃষকরা ষোলোতম কিস্তির টাকা কিন্তু পেতে চলেছে। তো এটি সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য কিন্তু একটি বিরাট বড় খুশির খবর।
बारह से इक्कीस फरवरी जो हम ई केवाईसी का कैंपेन चला रहे हैं, इस कैंपेन के बारे में अगर थोड़ा सा डिटेल में बता सकें कि जिन किसानों ने अभी तक ई केवाईसी नहीं कराई है, वो बारह फरवरी से लेकर इक्कीस फरवरी के बीच में ई केवाईसी कैसे कराएं, कहां कराएं और कराना कितना मैंडेट है, कराते हैं तो फायदा क्या है और नहीं कराते हैं तो नुकसान कितना है।
बिल्कुल, तो बहुत अच्छा। और चूंकि अभी जो अभी हमारा जो अभियान है, चूंकि हम लगभग सोलहवीं किस्त फरवरी के अंत में या मार्च के फर्स्ट वीक में रिलीज होने वाली है, तो जिसमें सारे जो भी हमारे फार्मर्स हैं जो कंडीशन पूरी करेंगे उनको बेनिफिट मिलेगा। C S C common service.